পার্ক স্ট্রিটের বহুতলে বিধ্বংসী আগুন মঙ্গলবার সকালে। সকাল 10:30 নাগাদ 24 নম্বর পার্ক স্ট্রিটের একটি বহুতলে আগুন লাগে। তাতেই হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই বিশাল আগুনের ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। কালো ধোঁয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে দ্রুত। ঘটনাস্থলে প্রাথমিকভাবে ছটি দমকলের ইঞ্জিন পৌঁছে যায়। আসতে থাকে আরও ইঞ্জিন। অ্যালান পার্কের পাশের একটি ক্যাফের উপরের তলায় আগুন লাগে বলে খবর। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পাঁচটি থানার পুলিশ। পুলিশ এবং দমকলের চেষ্টায় বাড়ির ভেতরে থাকা মানুষজনদেরকে দ্রুত বার করে আনা হয়েছে।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন।
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near মায়ের কোল প্রেস।